আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা 10 সম্পদের উৎপাদন, বণ্টন ও সমতার নীতি এই শিখন অভিজ্ঞতার 6 নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। 6 নম্বর পর্ব দলগত কাজ 3। আমরা দলগতভাবে এলাকার অর্থনৈতিক যে যে সমস্যা নির্ধারণ করেছি তার সমাধানের জন্য কি কি কাজ বা প্রকল্প হাতে নিতে পারি তা আলোচনা করব। এই প্রকল্প বাস্তবায়নের জন্য অন্য কোনো কাজের সুযোগ ব্যয় হবে কি না তা নির্ধারণ করি। আমাদের নির্ধারিত প্রকল্প বা কাজ এবং অন্য কাজের সুযোগ ব্যয়। তাহলে দেখো, আমাদের প্রথমে অর্থনৈতিক সমস্যা নির্ধারণ করতে হবে এবং তার সমাধানের জন্য কি কাজ বা প্রকল্প হাতে নিতে পারি তা নিয়ে আলোচনা করতে হবে। তারপর আমাদের নির্ধারিত প্রকল্প বা কাজ এবং অন্য কাজের সুযোগ ব্যয় নিয়ে আলোচনা করতে হবে। চলো তাহলে এগুলো আমরা আমাদের নোট থেকে দেখে নিই। দেখো, এই কলামে অর্থনৈতিক সমস্যা এবং এই কলামে সমস্যার সমাধানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে আলোচনা করা হয়েছে। 1 নম্বর, কৃষির অনগ্রসরতা। কৃষিক্ষেত্রে উন্নয়নে সরকার বিবিধ নীতিমালা প্রণয়ন করেছে। এসব নীতির মধ্যে রয়েছে জাতীয় কৃষি সম্প্রসারণ নীতি, জাতীয় বীজ নীতি, সমন্বিত সার বিতরণ নীতিমালা, সমন্বিত বালাই ব্যবস্থাপনা, ব্যাংক ও অর্থলগ্নিকারী প্রতিষ্ঠানসমূহের মাধ্যমে কৃষি ও পল্লী ঋণ বিতরণ কার্যক্রম। এছাড়া সম্প্রতি বেসরকারি ও বিদেশি ব্যাংকসমূহকে বাংলাদেশে কার্যরত সকল তফসিলি ব্যাংকে কৃষি ঋণ কার্যক্রম অন্তর্ভুক্ত করার জন্য নীতিমালা প্রণয়ন করেছে। 2 নম্বর, শিল্পের অনগ্রসরতা। জাতীয় শিল্পনীতি 2010 ভারী বা মৌলিক শিল্প স্থাপন, রপ্তানিমুখী ও আমদানি বিকল্প শিল্প স্থাপন, সরকারি বেসরকারি অংশীদারিত্ব নিশ্চিত করা। 3 নম্বর, অবকাঠামোর দুর্বলতা। স্থল, রেল ও নৌপথ উন্নয়ন ও সম্প্রসারণের লক্ষ্যে সংস্কার কার্যক্রম ও বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন, যেমন পদ্মা সেতু, metro rail, Bangabandhu tunnel, elevated expressway ইত্যাদি। 4 নম্বর, দারিদ্র্য। জাতীয় দারিদ্র্য নিরসন কৌশলপত্র, জাতীয় দারিদ্র্য নিরসন কৌশলপত্র 2, দিন বদলের পদক্ষেপ। মাথাপিছু আয় রূপকল্প 2010, বাংলাদেশ প্রেক্ষিত পরিকল্পনা 2010-2021, সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা 2016 থেকে 2021।
মানসম্মত শিক্ষার অভাব, জাতীয় শিক্ষানীতি 2010, কর্মমুখী শিক্ষা ব্যবস্থা, বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ, নারী শিক্ষার প্রসারে উপবৃত্তি প্রদান, নতুন বিদ্যালয় স্থাপন, প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচি, সবার জন্য শিক্ষা কার্যক্রম। 7 নম্বর, অধিক জনসংখ্যা, জনসংখ্যা নীতি প্রণয়ন, সচেতনতা বৃদ্ধি, পরিবার পরিকল্পনা কর্মসূচি, প্রজনন স্বাস্থ্যসেবা, বাল্যবিবাহ রোধ, বিয়ে রেজিস্ট্রেশন। 8 নম্বর, বেকারত্ব, দক্ষ সংগঠনের অভাব, দক্ষ শ্রমিকের অভাব, কর্মমুখী প্রযুক্তি ও কারিগরি শিক্ষার প্রসার, দক্ষতা বৃদ্ধি ও প্রশিক্ষণমূলক কার্যক্রম। দ্রব্যমূল্য বৃদ্ধি, টিসিবির মাধ্যমে ন্যায্য মূল্যে পণ্য বিক্রয়, সরকার কর্তৃক মূল্য নির্ধারণ। তারপর 10 নম্বর, সম্পদের অসম বণ্টন ও আয় বৈষম্য, টেকসই উন্নয়নের 5 নং অভীষ্ট জেন্ডার সমতা এবং 10 নং অভীষ্ট অসমতা হ্রাস। তারপর খাদ্য ঘাটতি, এই সমস্যার সমাধানের প্রয়োজনীয় প্রকল্প। খাদ্যনীতি 2006, কাজের বিনিময়ে খাদ্য, কাবিখা, ভিজিএফ, ভিজিডি, বিদ্যুৎ ও গ্যাস সংকট, বিদ্যুৎ ও গ্যাসের উৎপাদন বৃদ্ধি, বিশুদ্ধ পানির অভাব, গভীর নলকূপ প্রকল্প, drink well water ATM booth স্থাপন। তারপর সঞ্চয় মূলধন গঠন ও বিনিয়োগের নিম্নহার, যুব উন্নয়ন প্রকল্প, আত্মকর্মসংস্থান প্রকল্প। 15 নম্বর, মুদ্রাস্ফীতি, মুদ্রাস্ফীতি রোধে ব্যাংকের সুদের হার বৃদ্ধি প্রকল্প। সুপ্রিয় শিক্ষার্থী, এইগুলো আমাদের অর্থনৈতিক সমস্যাসমূহ এবং সমস্যা সমাধানের প্রয়োজনীয় পদক্ষেপসমূহ। এখন দেখো, এই প্রকল্প বাস্তবায়নের জন্য অন্য কোনো কাজের সুযোগ ব্যয় হবে কিনা তা নির্ধারণ করি। দেখো, এখানে আমাদের নির্ধারিত প্রকল্প বা কাজ, এখানে অন্য কাজের সুযোগ ব্যয়। সুপ্রিয় শিক্ষার্থী, চলো এটিও আমরা আমাদের নোট থেকে দেখে নেব। আমাদের নির্ধারিত প্রকল্প বা কাজ, এই পাশে অন্য কাজের সুযোগ ব্যয়। নির্ধারিত প্রকল্প জাতীয় দারিদ্র্য নিরসন কৌশলপত্র, জাতীয় দারিদ্র্য নিরসন কৌশলপত্র 2, দিন বদলের পদক্ষেপ, অন্য কাজের সুযোগ ব্যয়। জনসংখ্যা নীতি প্রণয়ন, সচেতনতা বৃদ্ধি, পরিবার পরিকল্পনা কর্মসূচি। তারপর ব্যাংক ও অর্থলগ্নিকারী প্রতিষ্ঠানসমূহের মাধ্যমে কৃষি ও পল্লী ঋণ বিতরণ কার্যক্রম, অন্য কাজের সুযোগ ব্যয়। জাতীয় কৃষি ঋণ সম্প্রসারণ নীতি, জাতীয় বীজ নীতি। তারপর যুব উন্নয়ন প্রকল্প, আত্মকর্মসংস্থান প্রকল্প, গভীর নলকূপ স্থাপন, অন্য কাজের সুযোগ ব্যয় হচ্ছে drink well water ATM booth স্থাপন। তারপর টিসিবির মাধ্যমে ন্যায্য মূল্যে পণ্য বিক্রয়, অন্য কাজের সুযোগ ব্যয়, মুদ্রাস্ফীতি রোধে ব্যাংক সুদের হার বৃদ্ধি প্রকল্প। তারপর ভারী বা মৌলিক শিল্প স্থাপন, অন্য কাজের সুযোগ ব্যয়, রপ্তানি ও আমদানি বিকল্প শিল্প স্থাপন, বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি, অন্য কাজের সুযোগ ব্যয়, গ্যাসের উৎপাদন বৃদ্ধি। তারপর কর্মমুখী প্রযুক্তি ও কারিগরি শিক্ষার প্রসার, অন্য কাজের সুযোগ ব্যয়, দক্ষতা বৃদ্ধি ও প্রশিক্ষণমূলক কার্যক্রম। তারপর বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ, নারী শিক্ষার প্রসারে উপবৃত্তি প্রদান, অন্য কাজের সুযোগ ব্যয়, নতুন বিদ্যালয় স্থাপন। তারপর টেকসই উন্নয়নের ১০ নং অভীষ্ট অসমতা হ্রাস, অন্য কাজের সুযোগ ব্যয়, টেকসই উন্নয়নের ৫ নং অভীষ্ট জেন্ডার অসমতা। তারপর সড়ক, রেল ও নৌপথ উন্নয়ন ও সম্প্রসারণের লক্ষ্যে বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন, অন্য কাজের সুযোগ ব্যয়, সড়ক, রেল ও নৌপথ উন্নয়ন ও সম্প্রসারণের লক্ষ্যে সংস্কার কার্যক্রম। এখন এই সুযোগ ব্যয় থেকে সিদ্ধান্ত নিব কোন প্রকল্পটি বেশি প্রয়োজনীয়। এভাবে আমরা অগ্রাধিকার ভিত্তিতে একটি প্রকল্প নির্ধারণ করব। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি এই দলগত কাজ ৩ কীভাবে সমাধান করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।